আপনি কি আপনার লাইফের মেন টার্গেটে পৌঁছাতে পেরেছেন? বা আমরা কি আমাদের লাইফের যে মেন উদ্দেশ্য, যে মেন টার্গেট, সেটা কি আমরা অ্যাচিভ করতে পেরেছি? Not. But why? কিন্তু কেন? বিষয় হচ্ছে আমরা যেখানে কাজ করছি আজকে, বর্তমানে যে পজিশনে রয়েছি, বর্তমানে যে জায়গাতে আছি, বর্তমানে যে কোম্পানির সঙ্গে আমরা যুক্ত রয়েছি, তাদের সঙ্গেই আমরা ভেবে নিয়েছি আমাদের লাইফকে সার্ভাইভ করব। আমরা ভেবে নিয়েছি তাদের সঙ্গে আমাদের লাইফকে আমরা আগে নিয়ে যাব। বাট কোনোদিন আপনি আপনার লাইফে সঠিক মঞ্জিল, সঠিক ডেস্টিনেশন, আপনার যে ডেস্টিনেশন সেটা আপনি খুঁজে পাবেন না। কেন পাবেন না? আপনাকে আমি এক্সাম্পল দিয়ে বোঝাই। এক্সাম্পল সাপোজ ধরুন যে একটা পুকুরের মধ্যে অনেক জল রয়েছে। অবশ্যই একটা পুকুরে অনেক পানি থাকে বা জল থাকে। তো সেই পুকুরের জলকে যদি আপনি পরিবর্তন নিজে থেকে না করেন, প্রাকৃতিক দিক থেকে যতক্ষণ না পর্যন্ত সেই পুকুরের পানি বা জল শুকিয়ে না যাবে, তার কিন্তু কোনো পরিবর্তন হয় না। বা সেখানে কোনো মানুষ কি করতে পারে না, সে পুকুরটাকে খাল করতে পারে না বা ডেভেলপ করতে পারে না, বা ভাবে যে পুকুরে নতুন পুকুরটাকে সাজিয়ে তুলবো, পুকুরের যে মাটি রয়েছে ওগুলো কাটবো, সেগুলো কাটতে পারে না। কেন? সে পুকুরের মধ্যে জল থাকে। যখন আপনি পুকুরটাকে পরিষ্কার করবেন এবং আপনি নতুনভাবে তাকে আপনি আবার রূপ দেবেন, নতুন খাল করবেন, আপনি তার একটু বেশি ডিপ নিয়ে যাবেন, দেখবেন সে পুকুরে আবার নতুনভাবে কিন্তু সুন্দর সুন্দর অনেক বড় বড় আপনি মাছের চাষ করতে পারবেন, বা আপনার যে মোটিভ, আপনার যে ডেস্টিনেশন, সেটা আপনি কিন্তু খুঁজে পাবেন। আমাদের লাইফ কিন্তু সেম ভাবে আমরা একটা জায়গাতে আমাদের লাইফকে সীমাবদ্ধ রেখে দিয়েছি। আমাদের লাইফের টার্গেট হচ্ছে কি, অনেক স্বপ্ন দেখি আমরা, অনেক বড় বড় স্বপ্ন দেখি, কিন্তু সেই স্বপ্নকে কমপ্লিট করার জন্য, সেই স্বপ্নকে পূরণ করার জন্য আমাদের কোনো চিন্তাধারা কিন্তু নেই। কেন নেই? কারণ হচ্ছে আমি যেই সোসাইটিতে, যেই লোকেশনে আমি বসবাস করি, বা আপনি যেখানে বসবাস করেন, সেই জায়গার মহল, সেই জায়গার চলাফেরা, সেই জায়গার খাওয়া দাওয়া, যাদের তাদের মতন আপনার অবস্থা কিন্তু হয়ে গেছে। তারা ঘুম থেকে সকাল 10টার সময় ওঠে, তারা ঘুমায় রাত্রি 2টো, 1টা, 3টে, বা কেউ আপনার 4টের সময় ঘুম বিছানায় শোয়। কারণ কি? কারণ তারা কমফোর্ট জোনে রয়েছে। কারণ তারা এমন একটা জায়গায় বসবাস করে যেই জায়গা থেকে বের হয়ে যাওয়ার কোনো রাস্তা নেই, বিকল্প নেই। তার জন্য কিন্তু আমাদের লাইফটা এই কমফোর্ট জোনে আমরা দিয়ে দিয়েছি, তার জন্য আমাদের লাইফের আজকে অবস্থা এরকম। তো আমরা যদি আমাদের লাইফকে বা আমাদের ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চাই বা আমরা চাই যে না লাইফে কিছু একটা করব, লাইফে কিছু একটা করব, তাহলে আপনাকে অবশ্যই আগে বাড়তে হবে। আপনাকে অবশ্যই এখনই আপনাকে অ্যাকশন নিতে হবে। আর আপনি ভালো করে জানেন যে ব্যক্তি অ্যাকশন টেকার হয় সে কিন্তু আপনার অবশ্যই সাকসেস বা অবশ্যই তারা আগে যেতে পেরেছে, আগে বাড়তে পেরেছে। আজকে আপনি খেয়াল করে দেখুন, ভেবে দেখুন, আজকে পৃথিবীর বুকে যতগুলো মানুষ আজকে বিজনেসম্যান, যারা তাদের বিজনেসকে ডেভেলপ করেছে, যারা তাদের বিজনেসকে 1 টাকা থেকে 100 কোটি টাকা পর্যন্ত নিয়ে গিয়েছে, তারা কিন্তু আপনার মতো ঘুম থেকে 10টার সময় উঠে না, তারা আপনার মতো রাত 2টো 3টের সময় তারা ঘুমায় না। তাদের প্রত্যেকটা জিনিসের টাইম রয়েছে, প্রত্যেকটা জিনিসের তাদের রুলস রয়েছে। রুলস অ্যান্ড রেগুলেশন মেনে কিন্তু তারা আজকে কিন্তু তাদের লাইফকে, তাদের বিজনেসকে, তাদের ইনকামকে তারা গ্রোথ করেছে। আর আমরা ভাবি কি, চলো 15,000 টাকা স্যালারি পাচ্ছি, 20,000 টাকা স্যালারি পাচ্ছি, এটাই আমার লাইফ। কিন্তু আপনি একদিন আপনার লাইফকে নিয়ে অত্যন্ত চিন্তিত হবেন। কারণ এমন দিন আসছে, এমন একটা সময় আসছে, যেই সময় আপনার যে ইনকামটা, আপনার যে আর্নিংটা, এই আর্নিং সোর্সটা কিন্তু আপনার একদিন সীমিত হয়ে যাবে। কারণ এমন একটা টেকনোলজি যেটাকে বলা হয় এআই টেকনোলজি। এআই মানে কি আমরা সকলেই জানি। এআই মানে হচ্ছে আপনার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। মানে সাপোজ ধরুন যে এখন আপনাকে একটা কোনো ওয়েবসাইট প্রয়োজন বা আপনার কোনো একটা অ্যাপ্লিকেশন প্রয়োজন বা আপনাকে কোনো একটা ডকুমেন্ট তৈরি করতে হবে, আপনাকে কোনো একটা সিভি তৈরি করতে হবে। জাস্ট আপনি শুধুমাত্র এআই কে বলে দেবেন যে আমাকে এটা করে দাও, এআই আপনাকে কিছুক্ষণের মধ্যে সেটা আপনাকে বানিয়ে দেবে বা আপনাকে রেডি করে দেবে, আপনার সামনে উপস্থাপনা করে দেবে। এই যে দিকগুলো, এগুলো কি করছে আমাদের জব, আমাদের যে যেখানে আমরা কাজ করি, যেখান থেকে ইনকাম করি, সেই জায়গাটা কিন্তু এআই কিন্তু আজকে নিয়ে নিচ্ছে। এই জিনিসটা, এই দিকটা আস্তে আস্তে কিন্তু আরো দ্বিগুণ দ্বিগুণ কিন্তু ডেভেলপ হচ্ছে। এমন দিন আসতে চলেছে আপনার 20,000 টাকা মান্থলি ইনকাম, আপনার 30,000 টাকা মান্থলি ইনকাম, এটা আপনার ফ্যামিলিতে সার্ভাইভ করা, আপনার পৃথিবীতে সার্ভাইভ করা বড় মুশকিল হয়ে দাঁড়াবে। তার জন্য কি করতে হবে আমাদেরকে? তার জন্য আমাদেরকে সাইড সোর্স জেনারেট করতে হবে, সাইড আর্নিং আমাদের করতে হবে। দিতে করতে হবে আপনার নিজস্ব স্মার্টফোন থেকে, আপনার নিজস্ব ল্যাপটপ থেকে, আপনার নিজস্ব কম্পিউটার থেকে, আপনার নিজস্ব দিমাগ থেকে, সমস্ত কিছু নিয়ে কিন্তু আপনাকে এক্সট্রা আপনাকে আর্নিং আপনাকে করতে হবে। যদি আপনি না করতে পারেন তাহলে কিন্তু আপনি ওই 5% মানুষের মধ্যে থাকবেন যেই 5% মানুষ ভাবে যে না এটা আমাদের লাইফ, আমরা এটার জন্যই পৃথিবীতে এসেছি আর এভাবেই চলে যাবে, এভাবে আমরা শেষ হয়ে যাব। কিন্তু না, আপনার মধ্যে জ্ঞান রয়েছে, আপনি যে কোম্পানিকে 8 ঘন্টা টাইম দিচ্ছেন ডেলি, আপনি যে কোম্পানিকে 8 ঘন্টা টাইম দেন, সেই টাইমের মধ্যে কিছু টাইম আপনি বাড়িতে এসে আপনার জন্য দেন। আপনাকে আমি 100% গ্যারেন্টি দেবো যে আপনি এক্সট্রা ইনকাম করার জন্য ফিউ মান্থস আপনি রেডি হয়ে যাবেন। ওকে গাইজ, বেশি কথা বলবো না, তখন আবার বলবেন বেশি জ্ঞান দিচ্ছে। যতটুকু প্রয়োজন, যতটুকু ভালো লাগলো আপনাদেরকে চাই যে আপনারা বেশি বেশি অনলাইনে অ্যাক্টিভ থাকুন, বেশি বেশি অনলাইন থেকে আর্নিং করুন, লার্নিং করুন, আর্নিং করুন, লার্নিং করবেন তবে আপনার আর্নিং হবে। আপনি ভাবছেন যে আমার কাছে স্মার্টফোন আছে, আইফোন আছে, ল্যাপটপ আছে, বড় কম্পিউটার আছে, সেট আপ আছে, আপনি ইনকাম করতে পারবেন না। যতক্ষণ না পর্যন্ত আপনার মধ্যে সেই পোটেনশিয়াল, সেই স্কিল, সেই এক্সপিরিয়েন্স আপনার কাছে না থাকবে, আপনি কিন্তু ইন্টারনেটের জগতে আপনি জিরো। তো এই জিরোটাকে হিরো করার জন্য আপনাকে অবশ্যই আপনাকে side income, side learning, side source আপনাকে করতে হবে। দেখা হচ্ছে গাইজ নেক্সট কোনো একটা ভিডিওতে। ভালো থাকবেন।